ভারতের কলকাতা শহরে দীর্ঘদিন ধরে ঐতিহ্যবাহী একটি পরিবহন অর্থাৎ পাবলিক পরিবহন হচ্ছে ট্রাম। সেই ট্রাম, সেই ঐতিহ্যবাহী পরিবহনটি বন্ধ হতে যাচ্ছে কলকাতার রাস্তায়। এই বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনায়। ভারতের একমাত্র শহর হিসাবে কলকাতা এখনও ট্রাম চলে। দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল যে কোনো মুহূর্তে বন্ধ হতে পারে কল্লোলিনী তিলোত্তমার নস্টালজিয়া ট্রাম। আগের চেয়ে অনেকাংশে কমেছে ট্রাম চলাচলের রাস্তা, পাশাপাশি ট্রামের সংখ্যাও। তবে আর যাত্রী পরিষেবার সঙ্গে যুক্ত থাকবে না ট্রাম। শহরে ট্রাম পরিষেবা নিয়ে কলকাতা হাইকোর্টের একটি জনস্বার্থ মামলা চলছে। সেখানেই রাজ্য সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। এই কারণে ট্রাম তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। কলকাতার রাস্তায় এখন মাত্র তিনটি রুটেই চলে ট্রাম। ধর্মতলা থেকে শ্যামবাজার, ধর্মতলা থেকে গড়িয়াহাট ও টালিগঞ্জ থেকে বালিগঞ্জ। তবে সেই রুটেও এবার ট্রাম চলাচলে বন্ধের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ট্রাম চলাচল শুধু ময়দান ও এসপ্ল্যানেড এর মধ্যে সীমাবদ্ধ থাকবে বলে ইতিমধ্যেই ঘোষণা করছে পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। গত সোমবার এক বিবৃতিতে বলেন, শহরের ট্রাম রুটগুলোর বেশিরভাগ বাতিল করা হবে, শুধু ঐতিহ্যবাহী রুটটি পর্যটকদের আকর্ষণের জন্য চালু থাকবে। এছাড়া শহরের বুকে বিছিয়ে থাকা ট্রাম লাইনগুলো এবার তুলে ফেলা হবে। পরিবহন মন্ত্রী বলছেন, একটি জনস্বার্থ মামলা চলছে, কোর্টও জানতে চেয়েছে আমাদের সিদ্ধান্ত, তাই যে কোনো রুটে ট্রাম চলবে না, লাইনও তুলে ফেলব। রাস্তা বাড়েনি, যান বাড়ছে, তাই যানজট হচ্ছে, এইভাবে ট্রাম চালানো অসম্ভব। 1883 সালে কলকাতার সহ ভারতের 15টি শহরে যাত্রা শুরু করে ট্রাম। তবে কালের নিয়তে গতির সঙ্গে তাল মিলিয়ে চলতে না পেরে অনেক পিছিয়ে পড়েছে ট্রাম যাত্রা। একসময় পুরো শহর জুড়ে যাতায়াতের অন্যতম মাধ্যম ছিল এই যান। তবে বর্তমান ট্রাম লাইনের সংখ্যা অনেক কমে গেছে। 2015 সালে কলকাতায় 25টি tram route ছিল, কিন্তু এখন মাত্র 3টি রুটের পরিষেবা সীমাবদ্ধ হয়ে পড়েছে। ট্রাম যখন চালু হয়েছিল তখন গরুর গাড়ি চলতো, টানা রিক্সা ছিল। এখন অত্যাধুনিক ক্যাব ও মেট্রো চালু হয়েছে, কিন্তু রাস্তা আগের মতো আছে। নতুন করে রাস্তা তৈরি করা সম্ভব হয়নি, নতুন করে রাস্তা করা যায়নি। এই কারণে এবার কার্যত বন্ধ হচ্ছে ট্রাম পরিষেবা।